এমন একটা রেসিপি খাওয়ার পর কেউ বুঝতে পারে না মাছ খাচ্ছে নাকি মাংস খাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুবই সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চাঁদপুরের বিখ্যাত কুডি বিরান রেসিপি। কেউ কেউ আবার বলে থাকে পাঙ্গাস মাছের কালাভুনা। তো আপনারা কি নাম বলে থাকেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কুডি বিরান রান্না করার জন্য মাছগুলো ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। কড়াইয়া গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন সরিষার তেলে হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি, সামান্য একটু মেথি দিয়েছি। অবশ্যই কিন্তু আপনাদেরকে এই গোটা মশলাটা ইউজ করতে হবে। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে এখন ভালোভাবে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু বাদামি রঙের করে নিলে কিন্তু হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আগুনের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি আঁচে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। পাঁচ মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। কিছুক্ষণ একটু ভেজে নিব, প্রায় এক মিনিটের মতো ভেজে নিলে কাঁচা গন্ধটা কিন্তু একদমই চলে যাবে। তো এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর কিন্তু একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়ার পর এক চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া অ্যাড করেছি। আপনারা ইচ্ছা করলে ঝালটা যারা কম পছন্দ করেন ও পর্যায়ে মরিচের গুঁড়াটা আরও কমিয়ে দিতে পারেন। তো কিছুক্ষণ একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা মাছ কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই কুডি বিরানটা রান্না করার জন্য কিন্তু আপনাকে মাছটা কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। সাথে সাথে কিন্তু একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আপনি যদি এই কুটি বিরানটা একবার আপনার বাসায় রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, তারা কিন্তু বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এটা রান্না করার জন্য। এটা খেতে এতটা এতটা মজা হয়। আমার কিন্তু কয়েকদিন পর পরে বেশিরভাগ আমার ঘরে যখন পাঙ্গাস মাছ আনা হয় এই রেসিপিটা কিন্তু আমার করতে হয়। তো প্রতিদিন আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই রান্না করার জন্য কিন্তু বেশি মশলার কিন্তু একদমই প্রয়োজন নাই। আর এই কুডি বিরানটা কিন্তু আপনি পরোটার সাথেও খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার কাছে মনে হয় পাঙ্গাস মাছ দিয়ে করলে বেশি ভালো হয় আর কি, বাচ্চারাও খেতে পারবে, কাটাকাটির কোনো ঝামেলা নেই, মানে কাটাটা কম লাগবে আর কি। তো যাই হোক, আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি, এতে ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসবে। পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলে কিন্তু বলক চলে আসবে। আর এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে মশলাগুলো মাছের সাথে ভালোভাবে একটু গায়ে গায়ে লেগে যায় আর পাতিলের তলানিতেও একদম লেগে না যায়। তো কিছুক্ষণ পর পর কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর এই পর্যায়ে ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর টমেটোটাও কিন্তু একদম গলে গিয়েছে। আপনার হাতে যদি বিশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনি এই রেসিপিটা ঝটপট করে নিতে পারবেন। আমি অন্যদের মতো বলবো না যে পাঁচ মিনিট হাতে থাকলে আপনি এই রেসিপিটা করতে পারবেন। আসলে রান্নাবান্নার কাজ এতটাও সহজ নয়। তো রেসিপি কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে, বিশ মিনিট সময় হলে কিন্তু হয়ে যাবে। আর দেখুন কতটা ইয়াম্মি, কতটা জুসি লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।